হ্যাঁ, এই যে রাদিয়া।
Judy.
একা একা।
The next station is
কালকে এসে আমরা পাইনি। রাদিয়ার স্কুল ওয়ান উইকের জন্য বন্ধ হয়ে যাবে। সো রাদিয়া তো অনেক বেশি খুশি, ঘুরতে পারবে। আর এই খুশিকে ডাবল করার জন্য আলিজেকে নিয়ে যাচ্ছি স্কুলে। রাদিয়ার খুবই পছন্দের আলিজে। রুফিও যাচ্ছে। আলিজে খুশি। আমরা চলে যাচ্ছি দাওয়াত খেতে। রাদিয়া, রুফি, তোমার চশমা কোথায়? চশমা পরো।
Rufizin?
রুফিজিন।
Why does rattlesnake is not?
আজকে নেহারির দাওয়াতে যাচ্ছি ভাবির বাসায়।
Mana's house?
Yes, রুফি, রুফি, তারপর ওইখানে কে আসছে? জুথি।
Judy.
হ্যাঁ, এই যে রাদিয়া।
Judy.
রুফি আর আমি ম্যাচিং। রাদিয়া পিঙ্ক। বাইরে বের হইলেও শান্তি নাই ওনাদের। এই যে দেখেন কি অবস্থা।
I told you.
এত কষ্ট করে তোমাদের জন্য বের হই এভরিডে, তারপরও শান্তি নাই, শান্তি নাই একটু ভিতরে।
Axel is
Radu আর আমি এখানে বসেছি। আর এই যে রুফি কোথায়? রুফি, রুফি জানালাতে তাকিয়ে আছে একদম উপরে। বাস পুরাই খালি। হ্যাঁ, আর হ্যাপি আছে এখানে। আমাদের আলিজে আছে, আলিজের পাপার সাথে। বেবি, বিউটিফুল হ্যাঁ। সানগ্লাস পরো, দেখো তো আন্টিদেরকে। খুব স্টাইলিশ সে। ব্রেসলেট পরছে, রিং পরছে, নেকলেস পরছে। Wow.
Radia, you need to buy bicycle because
Radia,
আমরা যাচ্ছি পিচ্চিদেরকে নিয়ে এবার অনেক
আমরা যাচ্ছি মানাস হাউস।
হ্যাঁ, আমরা যাচ্ছি মানহার হাউসে।
Yes.
Okay, our train is coming.
আমরা ডিস্ট্রিক্ট লাইনের নিয়মিত যাত্রী হয়ে গেছি। এভরিডে যাওয়া আসা হচ্ছে, তাই না?
Wow.
Dark.
Wow.
আর রুফি বসছে একদম আমাদের থেকে দূরে, একা একা।
The next station is
না, মজা হতো এটা দিলে, ইয়ামি লাগতেছে নুডলস। জুথি, নুহাস সবাই আসছে। বৃষ্টি আসবে। ভাইয়া এগুলো হচ্ছে রোপণ করবে। আর ধনিয়া পাতা বড় হয়ে যেতেছে, আমরা খেতে পারবো মাশাআল্লাহ। আরে গতবারের মতো কিন্তু এবার হইতেছে না, অনেকগুলো মারা গেছে। লাউ গাছ, ওয়েদার সুন্দর না।
বৃষ্টিতে এটা নষ্ট হয়েছে। হ্যাঁ,
এইদিকে হচ্ছে লাল শাক উঠতেছে। রোদ উঠে না তো সেজন্য, রোদ উঠলে ঠিকই হয়ে যেত।
আমার আন্টির মানিক আছে।
না, জুথি তোমাকে ফলো করে না, তাই না? আলিজে ফলো করে, এই যে নিমা পরে আসছে, জুথি আন্টির মতো ড্রেস পরে আসছে।
আলিজের মতো আমার সেম আউটফিট আছে।
ভাবছিল তো ম্যাচিং হবে আজকে। আলিজে আপসেট হয়ে গেছে।
বাতাস।
বাতাস ঠান্ডা, ইংল্যান্ডের ওয়েদারের অবস্থা খারাপ। গতকালকে দেখে গেছিলাম, একটু ভিডিও দিছি, তো আজকে এসা পুরোপুরি পাইছি আমরা।
গতকালকে আসছিলেন কেন?
গতকালকে জিশানি আসছিল, বলতেছে ওই যে শপিং থেকে, বলতেছে না রান্না করতেছি।
কালকে কি তোমরা শপিং করছিলা?
ওইটা কি কালকে রান্না করছেন?
রাত্রে একদিনে তো আর হয় না, রাত্রে বসেছি আবার সকালে মিলে হয়ে গেছে।
হুম, তো ভালোই টাইম পাইছেন।
সকালে অনেকক্ষণ দিছি আর রাত্রে দিছি।
তো কালকে এসে আমরা পাইনি, আজকে পাইলাম।
আজকে একবার দেখো না হাড় সব ছেড়ে দিছে একবারে ইয়া থেকে।
হ্যাঁ একদম।
সিদ্ধ হয়েছে তো।
হ্যাঁ
Let me my phone.
হ্যাঁ রে, মজাই তো, যদি 3-4 বার জাল দেওয়া যায়।
হ্যাঁ, খুকির হাতের নিচটা।
This is.
Shubho happy Juthi ওদেরকে ভাইয়া ড্রপ করবে, আর আমরা যাচ্ছি। রুফির পাপা আসছে। আচ্ছা, রুফির পাপা আসছে, ভাবি দাঁড়ায় আছে।